Disclaimer.
তো আমরা চলে এসেছি আবার নতুন একটি খবর নিয়ে উজিরপুর গ্রামে। উজিরপুর গ্রামে ঘটে গেছে বড় একটি মর্মান্তিক ঘটনা। একটি অবলা মেয়ে যাকে প্রেমের ফাঁদে ফাঁসিয়ে নিগত ওর সাথে কদিন ধরে খুব খারাপ ব্যবহার করা হচ্ছে। তো সে আজকে ধর্নায় বসেছে এখানে। তো ওর কাছে জিজ্ঞাসা করবো যে কি কারণ ধর্নায় বসেছে বা কি হয়েছে। তোমরা চলে আসো সবাই, ওর কাছ থেকে জিজ্ঞাসা করে নিচ্ছি। তো দিদি, আপনার নামটা কি?
আমার নাম পিয়া তোরা।
আপনি কান্নাটা থামিয়ে বলুন তো এক্স্যাক্টলি আপনার সাথে কিটা হয়েছে, কি ঘটনাটা হয়েছে আপনার সাথে,
আমাকে প্রেমের ফাঁদে ফাঁসানো হয়েছে।
আপনার সাথে কি অন্যায়টা করা হয়েছে সেটা একটু আপনি যদি দর্শককে বলতেন খুলে। আপনি কান্নাটা থামিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে একটু বলুন, ছেলেটার নামটা কি?
ছেলের নাম পটল সন্ন্যাসী।
ওহো, ছেলেটার বাড়ি কোথায়?
ছেলের বাড়ি উজিরপুর।
তো আপনাদের ক বছর সম্পর্ক ছিল?
আমাদের তিন মাস দুদিন হবে।
আপনার বয়সটা কত?
আমার বয়স 16।
আপনি একটু বলতে পারবেন আপনাদের প্রেমটা কিভাবে শুরু হয়েছিল?
হ্যাঁ, এই তো আমি এখানে পটল ছিঁড়তে এসেছিলাম, এখান থেকে আমাদের প্রেম শুরু হয়েছিল।
এই ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
এই পটল ক্ষেত থেকে আমাদের প্রেম শুরু হয়েছিল।
তো দর্শকরা, তোমরা দেখতেই পাচ্ছ এই পটল ক্ষেত থেকে এই মেয়েটির প্রেম শুরু হয়েছিল, যার কারণে আজকে মেয়েটি ধর্নায় বসেছে। তাহলে যদি আমাদের দর্শককে একটু বলতে যে তোমার সাথে কি হয়েছিল এক্স্যাক্টলি?
আমাকেও প্রেমের ফাঁসে ফাঁসানো হয়েছে।
প্রেমের ফাঁসে ফাঁসানো হয়েছিল। তাহলে তোমাদের দুজনের সম্পর্কটা কি ছিল? তোমার মানে ওর সাথে তোমার কি সম্পর্ক?
ও আমার বলপেন।
কি ফ্রেন্ড?
বলপেন।
ও দর্শক, দর্শক, বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড। ও ঠিক আছে, বুঝতে পেরেছি, বয়ফ্রেন্ড। তাহলে তুমি একটু খুলে বলতে পারবা কিভাবে আপনাদের এখানে সম্পর্কটা শুরু হয়েছিল?
আমি একদিন এখানে পটল ছিঁড়তে এসেছিলাম, দিয়ে ওইখানে ওই ফুল ছিঁড়ছিল, ওখান থেকে আমাদের টাওয়ার দিত, ওখান থেকে আমাদের প্রেম শুরু হয়েছিল।
ও এয়ারটেল না ভোডাফোন?
সেটা তো জানি না।
ও তো টাওয়ারের ব্যাপারে আমরা কিছু জানি না এখনো, সেটা মিস্টেরিয়াস রয়েছে, টাওয়ারের ব্যাপারটা পরে ইনকোয়ারি হবে। তো আপনার সাথে এক্স্যাক্টলি কি হয়েছিল আপনার যদি কিছু মনে থাকে তাহলে আপনি খুলে বলতে পারবেন আমাদের দর্শককে?
ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে।
ও দিদি, ও দিদি, কি ভাবছো? বলছি ও কি সত্যি করে বলেছিল আপনাকে বিয়ে করবে?
হ্যাঁ বলেছিল, দিব্যি খেয়ে বলেছিল, মারও দিব্যি খেয়ে বলেছিল, তাও আমাকে বিয়ে করলো না। এই পটল ক্ষেত আমি আর ওই জানি একমাত্র। এই পটল ক্ষেতে কত কিছুই না করেছি আমি।
তাহলে আর কতদিন এভাবে ধর্ণা দেবেন আপনি?
আমি আর থাকতে পারছি না, 7 দিন হয়ে গেল, আমার খিদে পেট জ্বলছে।
16 বয়স তো, ও কোনো ব্যাপার না, কচি গাছে একটু বড় বড় ডাব হয়ে গেছে, ও হতেই থাকে। ক্যামেরাম্যান চলে আসো আমার সাথে। তো উজিরপুরের রিপোর্টিং আজকে আমাদের শেষ। তো ক্যামেরাম্যান মৃত্যুঞ্জয়ের সাথে আমি ভাস্কর, দেখা হচ্ছে কাল।